খুব ভালো করে এই উইকেটটা দেখে একটু লক্ষ্য করা যাক। এটা হচ্ছে প্র্যাকটিস উইকেট, যেই উইকেটে মূলত বাংলাদেশ এবং আয়ারল্যান্ড তারা 3 দিন ধরে অনুশীলন করেছেন এবং এই উইকেটের উপর আমরা কিন্তু দেখতে পাচ্ছি যথেষ্ট পরিমাণে ঘাস আছে এবং যে সেন্টার উইকেটে যেখানে আসলে টেস্ট ম্যাচ অনুষ্ঠিত হবে সেই উইকেট আর এই উইকেটের প্যাটার্ন কিন্তু প্রায় কাছাকাছি, অর্থাৎ খুবই সিমিলার এবং একই রকম উইকেটেই খুব ফেয়ার প্লে যেটাকে বলা হয় সেটা বজায় রেখেই বাংলাদেশ এবং আয়ারল্যান্ড তারা কিন্তু অনুশীলন করেছে। এবং আজকে আমরা দেখেছিলাম যে যখন রোল করা হচ্ছিল তখন হালকা একটু কাঠগ্রাসও দেওয়া হচ্ছিল। কাঠগ্রাসটা কি সেটা একটু জানার জন্য আমরা একটু এটা দেখব। এই যে কাটা যে ঘাস, এটা প্রথমে শুকানো হয়, তারপরে যখন এটা হলুদ বর্ণ ধারণ করে তখন এই কাঠগ্রাসটা আসলে ছিটিয়ে তারপরে রোল করা হয়। দুই ক্যাপ্টেনই উইকেট নিয়ে খুব মজার একটা মন্তব্য করেছেন। বাংলাদেশ ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত যেটা বলেছেন যে উইকেট দেখতে যেমনই হোক অনেক সময় দেখা যায় যে পরবর্তীতে উইকেটটা সারপ্রাইজ করে।
একটা ইনস্ট্রাকশন তো দেওয়া হয়েছে টিমের পক্ষ থেকে গ্রাউন্ডসম্যানকে। আমি আশা করি যে উইকেটটা ভালো হবে, স্পোর্টিং উইকেটই আমি আশা করছি। বাট অলওয়েজ সবসময় সারপ্রাইজ হই ওই পার্টিকুলার ওই ডেতে কী বিহেভ করতেছে, ওয়েদার কন্ডিশন অনেক কিছু ম্যাটার করে। বাট অ্যাজ এ ক্যাপ্টেন হিসেবে আমি আশা করব যে উইকেটটা স্পোর্টিং হবে, ভালো উইকেটই হবে, ব্যাটসম্যানরা বড় রান করার একটা সুযোগ থাকবে যদি যে ইনস্ট্রাকশন আমরা গ্রাউন্ডসম্যানকে দিয়েছি ওই অনুযায়ী যদি উইকেট হয়।
আবার আইরিশ ক্যাপ্টেনও বলেছেন যে অ্যাওয়ে সিরিজে তুলনামূলক বেশি ঘাস কাটা হয়েছে, অর্থাৎ যে পরিমাণ ঘাস এখন তারা দেখছেন তারা এক্সপেক্ট করেছিলেন যে ঘাস আরও কিছুটা থাকবে। একদম সেন্টার উইকেটটা যেমন হয় সেই উইকেটটা তো আসলে আমরা কাছে গিয়ে দেখতে পারি না, কিন্তু এই যে সিমিলার কাইন্ড অফ উইকেট, যে উইকেটে বাংলাদেশ এবং আয়ারল্যান্ড তারা গত 3 দিন ধরে তারা অনুশীলন করছে, একই টাইপের উইকেট, একই মাটি দিয়ে গড়া এবং যে ধরনের ঘাস ওই উইকেটে আছে ঠিক একই টাইপের ঘাসও আছে। ঠিক সেই উইকেটটার কাছে যদি আমরা একটু দেখার চেষ্টা করি, আজকে এই উইকেটে বাংলাদেশ এবং আয়ারল্যান্ড দুই দলই টানা 3 দিন ধরে প্র্যাকটিস করছে এবং সেই জায়গাটাতে 3 দিন পরেও আমরা দেখছি যে ঘাস কতটা আছে এবং সেই ঘাসের নিচে যে মাটির গঠনটা সেটা কিন্তু হালকা একটু আমরা দেখছিলাম যে ফেটে গেছে। এবং আজকে সকালে যখন বাংলাদেশ দল অনুশীলন করছিল তখন আমরা দেখছিলাম যে নাসুম আহমেদের বেশ কিছু বল একটু টার্ন করা স্টার্ট করছিল। তো আমরা যদি ওই পিচের যদি সেই সিমিলার ব্যাপারটা যদি একটু কম্পেয়ার করি তাহলে ঠিক এই প্র্যাকটিস উইকেটের মতোই ঠিক সেন্টার যে উইকেটটা সেটাও আসলে তৃতীয় দিন বা চতুর্থ দিনে কিছুটা টার্ন করা শুরু করতে পারে, কিন্তু উইকেটের ওপরে যে ঘাসটা আছে সেটা কিন্তু প্রথম দিকে নিশ্চিত করেই যারা পেস বলার থাকবেন, অর্থাৎ আপনি বলের যে শাইন থাকবে সেটা কাজে লাগিয়ে কিছুটা মুভমেন্ট তারা অবশ্যই আদায় করতে পারেন। আরেকটা ব্যাপার আসলে এখানে যোগ করা খুবই জরুরি, ঠিক সকাল 8টা বা 7:30টার দিকে আসলে যখন আমরা এখানে আসি তখন আমরা দেখতে পেয়েছি যে যেই কাভারটা দিয়ে উইকেটটা ঢেকে রাখা হয় সেটা শিশিরে এতটাই ভিজে যায় যে সেটার কিন্তু একটা বড় ধরনের ইফেক্ট কিন্তু পড়তে পারে। অর্থাৎ শিশিরের কারণে প্রচুর পরিমাণে ময়শ্চার সকালবেলা থাকবে, অর্থাৎ প্রথম 10 বা 12 ওভার বা 15 ওভারের মতো তখন কিন্তু আসলে খুবই সেটা কঠিন হবে ব্যাটসম্যানদের জন্য বা একটু মুভমেন্টের জায়গাটা থাকবে। একই সাথে স্পিনাররা যত সময় যাবে, দিন যত গড়াতে থাকবে, অর্থাৎ সান যত বাড়বে, মাটির যে গঠন সেটা যত ফাটতে শুরু করবে, আস্তে আস্তে কিন্তু স্পিনাররা তখন আসলে সেই ফায়দাটা নিতে পারবে। এবং সেই জায়গাটাতে আসলে সারপ্রাইজের যে কথাটা ক্যাপ্টেন শান্ত বলেছেন এবং আইরিশ ক্যাপ্টেনও বলেছেন, কারণ আসলে সিলেটের এই উইকেটে বাংলাদেশের এর আগে একটা তিক্ত অভিজ্ঞতা আছে, একটা না বেশ কয়েকটা তিক্ত অভিজ্ঞতা আছে। ইভেন এখানে বাংলাদেশ জিম্বাবুয়ের কাছেও ম্যাচ হেরেছে। কারণ এই জায়গাটাতে আসলে যে বাংলাদেশ যে স্পিনিং ট্র্যাক নিয়ে সবসময় নিজেদের যে সুবিধা সেটা আদায় করতে চায়, সেটা অনেক সময় আমরা দেখেছি যে সিলেটে ঠিকঠাক মতো কাজ করে না। অনেক সময় দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ দিন পর্যন্তও ব্যাটসম্যানরা খুব ভালো ব্যাটিং করতে পারেন, কারণ ওই যে একটু গ্রিন টপ থাকে। আমরা আজকে পর্যন্ত এখন পর্যন্ত যা দেখছি যে ঘাস কিন্তু বেশ ভালো পরিমাণেই আছে, তো ওই ঘাস থাকার কারণে কিন্তু বল ব্যাটে আসে, যতই নিচে মাটি ফেটে যাক বা একটু টার্ন করা শুরু করুক, কিন্তু বল তুলনামূলক বেশ ভালো ব্যাটে আসে। সেটা আমরা মিরপুরে যেমন দেখি যে বল একেবারে লো হয়ে আসে, বল ততটা আসলে ব্যাটে আসে না, টার্ন করে, আনইভেন অনেক রকম কিছু থাকে, সেটা আসলে কিন্তু এ ধরনের উইকেটে একটু কম থাকে। ব্যাটসম্যানের যেহেতু ব্যাটে বল আসে, তাই যখন কোনো ব্যাটসম্যান সেট হয়ে যায় অর্থাৎ পার্টনারশিপ হয়ে যায়, তখন কিন্তু আমরা দেখি যে সেটা কিন্তু ব্যাটসম্যানদের ফরে যাওয়া শুরু করে। এই ব্যাপারটা অনেক সময় টেস্ট ক্রিকেটের দুটা বা তিনটা সেশন যখন ব্যাটসম্যানরা খুব ভালো করে ফেলে, তখন কিন্তু সেই দলের পক্ষে খেলাটা চলে যায়। এবং সেই ব্যাপারটাই কিন্তু নাজমুল হোসেন শান্ত তিনি বলেছিলেন যে অনেক সময় খুব সারপ্রাইজও করে। তাই আসলে টেস্ট ক্রিকেটের ঠিক প্রথম দিনের যে টস জয়ের ব্যাপারটা এবং প্রথম এক দুই সেশন অর্থাৎ বলটা যখন নতুন থাকে, বিশেষ করে প্রথম সেশন, ওই সময় আসলে খেলার গতিপথ অনেকটাই ঠিক করে দেয়। কারণ আপনি নতুন বলে যদি প্রতিপক্ষের বেশ কয়েকটি উইকেট নিয়ে নিতে পারেন, সেটা আইরিশদের ক্ষেত্রে হোক বা বাংলাদেশের ক্ষেত্রে হোক, তখন কিন্তু আসলে সেটা প্রতিপক্ষকে আর এক পক্ষকে চাপে ফেলে দেয়। আবার একই সাথে যখন আপনি নতুন বলটা খুব ভালোভাবে মোকাবেলা করে এখানে একটা পার্টনারশিপ করে ফেলবেন, তখন আসলে পরবর্তীতে ব্যাটিং করাটা বেশ সহজ হয়ে যায়। তাই সেই জায়গাটাই আসলে কিন্তু এই টেস্টে একটা গতিপথ তৈরি করতে পারে। এই জন্যই ক্যাপ্টেন বলেছেন যে খুব ভালো স্পোর্টিং উইকেট আমরা এক্সপেক্ট করছি, এবং সেই স্পোর্টিং উইকেটটাই যদি আসলে শেষ পর্যন্ত থাকে তাহলে খুব জমজমাট একটা লড়াই দেখার অপেক্ষায় আমরা সকলেই। সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম থেকে ওয়াহিদ মুরাদ, মিডফিল্ড।